আপনাদেরকে টিকিট কে দিছে?
উনি দিচ্ছে।
হ্যাঁ, কে দিছে?
ঠিক আছে না, ঠিক আছে না,
উনি দিছে। এই, আপনি কেন টিকিট দিছেন?
আপনি দিছেন?
ঠিক আছে না,
আপনি কোন থানার?
আপনি কোন থানা বলেন?
ঠিক আছে না, ওই যে আছে যে
উনি দিছে, উনি টিকিট দিছে।
আপনি কোন থানার এটা বলেন। আপনি কোন থানার?
আমি টিকিট দিচ্ছি আপনাদের।
হ্যাঁ,
উনি আমাদেরকে বলছে 300 টাকা করে দিয়ে।
আমি জিজ্ঞেস করেন, টিকিট দেন বলছি, বলছেন
টিকিট কেন আপনি বলবেন?
আপনি কোন থানার? আপনি কোন থানার?
ভাই এখন
আপনি কেন বলবেন? আপনি নামে আসেন, আপনি আসেন, আসেন, আপনি আসেন, আসেন।
আপনি কোন থানার? এদিকে আসেন, এদিকে আসেন।
এই ট্রেনটা থামা, এই
এদিকে নামেন, এদিকে নামেন।
এদিকে নামেন, আপনি নামেন।
এদিকে আসেন।
উনি আপনাদের সত্যি করে বলবেন, উনি আপনাদেরকে কি করছে, কত টাকা দাবি চাইছে? আপনারা কোথায় যাবেন?
আমরা কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লাতে।
জি,
মানে কত টাকা নিছে আপনার কাছ থেকে?
300 করে নিছি।
300 করে নিছে উনি।
300 করে না, 300 টাকা আমরা
300 টাকা পার হেড, 300 টাকা, সবাই মিলে 300 টাকা না?
জি।
উনি পুলিশে। ঠিক আছে, আপনি 300 টাকা করে উনার কাছ থেকে কেন নিছেন?
ভাই শুনেন, টাকা দিচ্ছি জিজ্ঞেস করেন।
হ্যাঁ, অবশ্যই উনি স্বীকার হয়েছে। এই আপনি কেন টাকা নিছেন?
না না, একটু কথা বলেন।
টাকা দেন, আপনি এই মুহূর্তে টাকা দেন, আপনি এখন এই মুহূর্তে টাকা দেন,
আপনি টাকা নিচ্ছেন?
টাকা দেন, টাকা রিটার্ন করেন, টাকা রিটার্ন করেন।
আপনি এখন টাকা রিটার্ন করেন, এখন টাকা
আপনি টাকা রিটার্ন করেন।
টাকা নিয়ে দিতাম।
রিটার্ন করেন।
টাকা সিগন্যাল, টাকা রিটার্ন করেন।
মইনুল, সিগন্যালটা উপর, সিগন্যালটা উপর, ট্রেনের সিগন্যাল উপর, ট্রেনের সিগন্যাল উপর।
টাকা না, টাকা নেন। 200 টাকা নেন।
ওনার ছবি ওর ছবি দেন, ওর ছবি দেন।
ওনাকে নেন, ধর ধর, ওনার ধর। এ ভাই এদিকে আসেন, এই ভাই, এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এই বন্ধ রাখছে। এই আপনি ভাই এদিকে আসেন, এই সিগন্যাল অফ রাখেন, সিগন্যাল অফ রাখেন। এই আপনি আসেন, আসেন, আপনি আসেন, আসেন, আপনি আসেন, আপনি আমাদের সাথে আসেন।
আপনি আসুন,
যান, আপনি যান, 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 আসেন,
আসেন, আসেন, আপনি আসেন।
দিয়েছি, দিয়েছি ভাই, প্লিজ দিয়েছি।
আসেন, আসেন, আপনি আমাদের সাথে আসেন।
আপনি আমাদের সাথে আসেন না, আমি আপনি কথা বলছেন না আমার।
এই আপনি আসেন,
আপনি
বলেন ভাই।
আপনি আসেন।
আমাদের সাথে।
কেন এরকম দুর্নীতি?
এই
অনুরোধ করছে ভাই,
হ্যাঁ, আপনি কেন এরকম দুর্নীতি করবেন? আপনি আসেন।
আমি বলছি আপনি আসেন।
দুই হাতের মাছ
না না না, মাফের কোনো প্রয়োজন নেই।
দুই হাতে ভাই, ভাই প্লিজ, প্লিজ ভাই।
না, হবে না, হবে না, হবে না, হবে না। No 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 way brother. ভাইয়া, আপনি ওনার কাছ থেকে যে টাকাটা নিছেন 180 টাকা, হ্যাঁ, কি টিকিট?
যে আমার টিকিট
আপনি ওনাকে কিভাবে টিকিট কাটিয়ে দিলেন? হ্যাঁ হ্যাঁ বলেন, আপনি কি ওনার দায়িত্ব নিয়েছেন?
কিভাবে কেটে দিচ্ছি? টিকিটটা আমি না না না, টিকিটটা আমি কিনেছিলাম
তাহলে কেন আপনি কিনেছিলেন, ওনার কাছে কেন বিক্রি করবেন? এই অথরিটি কি আপনার আছে?
ভাই, আমি তো টিকিটটা কিনছি।
আমি আপনাকে বলছি, এই অথরিটি কি আপনার আছে? তাহলে আপনি ওনাকে কিভাবে টিকিট দিলেন?
আচ্ছা ভাই, আমি বলি আপনাকে।
ওনার কাছে কি টিকিট কিভাবে বিক্রি করবেন?
আচ্ছা, উনি
হ্যাঁ বলেন, 750 টাকার টিকিট আপনি 180 টাকা কিভাবে বিক্রি করেছেন?
আমাকে কথা বলতে দেন আপনি।
হ্যাঁ বলেন।
উনি হচ্ছে কোথা থেকে উঠলেন?
জি, মঙ্গল থেকে উঠছেন। তারপর উনি আমাকে বলছেন যে ভাই টিকিট হবে, টিকিট হবে।
সামনে আনো।
আমি বলছি ভাই আমার দুটা টিকিট ক্রয় করা ছিল, যাত্রী আসে নাই, না আসার কারণে টিকিট খালি, সিট দুটো খালি যেতেছে, তা আপনি যদি যান তাহলে ওটা যেতে পারবেন।
হ্যাঁ
তো উনি বলছে ভাড়া কত? আমি বলছি ভাই ঢাকার ভাড়া। উনি বলছে ঢাকার ভাড়া আমি দিতে পারবো না, এখান থেকে যে ভাড়াটা আছে আমি ওই ভাড়াটাই দিব।
বুঝতে আমি সবকিছু বুঝতে পারি। এটা কি আপনার ভুল হয়েছে না ভুল হয় নাই? আপনি ওনার কাছে 180 টাকা এই ভুলটা কি আপনি স্বীকার করবেন না অন্যভাবে যাবেন?
ভাই জি অবশ্যই, অবশ্যই না, অবশ্যই না, অবশ্যই ভুল, এটা অবশ্যই ভুল।
আপনি বলেন, এই ক্যামেরাতে বলেন আপনার। হ্যাঁ, আপনি ভুল স্বীকার করছেন।
জি
এখন ওনার কি ব্যবস্থা নেওয়া উচিত?
এখন উনি
ঘুষ নেওয়া এবং দেওয়া দুটি আইনি অপরাধ, দণ্ডনীয় অপরাধ।
এটা জি জি
এখন ওনার ব্যবস্থা কি করবেন
বলেন আপনি, আমি কি করতে পারি?
আপনি বলেন,
আপনার আইনে কি করা উচিত?
জি জি
আপনার আইনে কি করা উচিত সেটা বলেন।
বলেন
আচ্ছা, আমার আইন যদি হয় ওনাকে উঠিয়ে নিয়ে যাবো আমি,
আপনি জানেন। ওনার 180 টাকা এখন দেন।
আপনারা বলেন।
আপনি যে 180 টাকা নিছেন ওনার 180 টাকা এখন দেবেন আপনি।
আচ্ছা আমি দিয়ে দিই ওনাকে।
না এখন দেন, এই লাইভের মধ্যে আপনি ওনার টাকাটা দেন, দেন 20 টাকা আপনি রিটার্ন দেন। এখন আপনি ওনার পানিশমেন্ট কি দিবেন আর আপনার পানিশমেন্ট কি হবে পরবর্তীতে দেখা যাবে। ধন্যবাদ।
জি
আপনি আর এইরকম ভুল করবেন না, ঠিক আছে?
জি
ঠিক আছে, শিকার আসছেন?
জি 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 ইউসুফ, ইউসুফ।
হ্যাঁ, আপনার নাম কি? এক মিনিট, আপনার নামটা কি? ইউসুফ।
জি, ঢাকাতে।
আপনার বাড়ি কোথায়? ঢাকাতে। ওকে, ধন্যবাদ, যান।
জি।